চুপ, আবার চুপ।
দাঁড়াই। আরে, উপরে বাঁধতে।
কান্দেন না।
কাছে ভালো করে দেখা না। বাছুর এই পেশে আনতে পারবেন। সব বাছুর এই পেশে আনতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আগের মতন?
হ্যাঁ, আগের মতন আমি।
আপনিও আগের মতন?
হ্যাঁ।
তাহলে আপনার ইয়া আজকে ওই ড্রেসে তো পরে আসছেন আবার?
না।
তাহলে এর আগে তো একটা ভিডিও করলাম তো এই গেঞ্জিটাই তো।
না, ওটা পাল্টাইছি।
পাল্টাই আসছেন?
হুম।
আর এদিকে আরেকটা দিছে?
হুম।
প্যান্টটা ছিঁড়ে গেছে কিন্তু এদিকে।
হ্যাঁ, এটা ফুটা হয়েছে, ফুটা।
এই যে এই যে ছিঁড়ে গেছে। এই প্যান্টটা চেঞ্জ করে দিয়েন, ছিঁড়া তো প্যান্টটা। আজকে একটা প্যান্ট কিনলিস, হ্যাঁ?
হুম।
আচ্ছা ঠিক আছে। তাহলে আজকে কি গরু দিবেন দর্শকদের জন্য?
এই যে, এই যে দিই। এটা।
আর দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমার সদ্য বড় ভাই আসছে আজকে। আজকে দিব লাভবান গরু।
লাভবান গরু।
লাভ মানে গরুটা পাললে লসের কোনো প্রশ্ন থাকবে না।
না।
মানে গরু পাললে যে লস যে একটা সাবজেক্ট থাকে সে সাবজেক্টটা থাকবে না।
না, থাকবে না।
থাকবে?
না।
তো ওই ধরনের গরু তাহলে দিতে লাগবে।
হুম।
তো ওই ধরনের গরু দিলে দর্শক পেটে আছে, সামনে আছে, পিছনে আছে, বাইরে আছে, সাইডে জসিম আছে।
হুম। আমি তো আছি।
আজকে পাঁচটা থাকবে।
পাঁচটা তো জোড়া।
দাঁড়া, চারটা তো এদিকে আমি বলি সবসময়।
আর আমি তো আছি।
হ্যাঁ তুমি একটা, তাহলে কয়টা হলো?
পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ।
তা দর্শক আজকে দিয়ে দেবো পাঁচটা।
হুম।
একটা কিনলে চারটা ফ্রি, তার মধ্যে জসিম ফ্রি।
চারটে ফ্রি। ওটা ফ্রি সব জায়গাতে।
তুই তো সব জায়গায় ফ্রি তুই।
তাও তো নিবেই না।
তাহলে না তোকে কেউ হ্যাঁ তো দর্শক তো বলো কেউ নেয় না কেন তোকে?
নিবে না তো। মেয়েটা। কেন ভাই নেন না ভাই?
কেন ভাই না? দর্শক সব ফার্স্টে এদিকে আসেন গরুটা। এই দেখেন গরু একটা বিগ সাইজ একটা গরু, লম্বাটা দেখেন আপনি কতটা লম্বাটা, একে দেখছেন লম্বাটা কত, একটা বিশাল লম্বা। এখান থেকে এখানটা 100 ফিটের উপরে লম্বা আছে দর্শক। দেখছেন গরু এত বিগ সাইজ গরু। গরু প্রেগনেন্ট হলো 6 মাস পার হয়েছে, 6 মাস পার হয়েছে। গোটা দুধ ছিল 22, 21, মানে 20 প্লাস দুধ ছিল গোটার। জ্বালা বাচ্চায় গরুটার 20 প্লাস দুধ ছিল। এখন 6 মাস পার আছে, গাব 7 মাসে পড়ছে। 6 মাস পার আছে, 7 মাসে পড়ছে। গরুর দুধ এখনো 10 সের দুধ আছে, এখনো গরুর দুধ 10 সের আছে। গরু পাচারা দেখেন, এদিকে আসেন দর্শক, দেখেন গরুটা পাছাটা কতটা ভারী, দেখছেন? এখনো 10 সের দুধ আছে গরুটার। এই গরুগুলার সব থেকে যেটা প্লাস পয়েন্ট থাকে যাবে দর্শক, অনেক দিন ধরে গরু পালি, অনেক দিন ধরে খামারেরও বয়স আমার, তে এই গরুটা আপনাদের কাছে একটা মন থেকে কথা বলছি, এই ধরনের গরুগুলার অসুখ বলতে কোনো কিছু নাই, মানে অসুখ খুব কম হয়, মানে এই ধরনের গরুগুলা অসুখ ব্যারাম খুব কম হয়, গরুগুলা খুব ভালো শক্ত টাইপ গরু। এই দেখেন গোটা ওলানটা আপনি দেখুন দর্শক, এই দেখেন গোটা ওলানটা, চারটা বাট আপনি চার জায়গায় দেখেন, দেখছেন গরুটা 7 মাসের গাভীন, 6 মাস পার হয়েছে, 6 মাস পার হয়েছে, এখনও যদি 10 সের দুধ থাকে, আপনি যে কোনো খামারওয়ালাকে বলবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে একটা গরু নিতে যাচ্ছি, গাব বলে 6 মাস প্লাস, মানে একদিন হলো 6 মাস পার আছে, তো 6 মাস যদি পার থাকে গাবের বয়স, দুধ যদি 10 সের থাকে, তাহলে গাভীটার দুধ কতটুকু হবে এটা আপনি যে কোনো খামারওয়ালা, যে কোনো গরু ব্যবসাদাররা যারা গরু পালে, যে কোনো ডাক্তার তাকে জিজ্ঞাসা করবেন যে গরুটার দুধ, তাহলে আপনি শিওর দুধ যে 20 প্লাস পাবেন। তো এই জিনিসটা আপনার বাঁচবেন। গাব হইলো 6 মাস পার হয়েছে, 7 মাসে পড়ছে। আচ্ছা হাট। দেখছেন গরু, গরু এদিকে দেখেন, গরু বডিটা দেখেন আপনার গরুটার, দেখছেন একদম একদম চেওড়া বডি, মানে অর্ধেক শরীরটাতে আছে, এর শরীরটা কি একদম চেওড়া, খুব শরীর, এর শরীরটা বিশাল চেওড়া, বুঝছেন? আর ওর সাথে এই যে পেটের বাচ্চার বয়স হলো 6 মাস পার হয়েছে, এইটা বাচ্চার বয়স হলো আপনার 10 মাস থেকে 11 মাস হবে। তাহলে আপনি চিন্তা করেন 10 মাস 11 মাস গরুটা দুধ দিছে, এখনো 10 সের দুধ আছে, তাহলে গরুটা কোন ধরনের গাভী এটা দিচ্ছি আপনাদেরকে, এই জিনিসটা একটু মাথায় ক্লিক করতে হবে আপনাদেরকে। তো গাভীটার বাচ্চারা আপনারা দেখেন, বাচ্চারা খুব আর মায়ের মতো পার্সেন্টই বাচ্চা হবে। এই যে বাচ্চারা তোলাটা দেখেন, দেখছেন আপনার, দেখছেন বাচ্চারা তোলাটা, সেই তোলা, বাচ্চারা খুলতে পারু, বাচ্চারা কি হবে, বাচ্চারা সেই বাচ্চা একটা হবে। এই বাচ্চাটা আপনারা দেখবেন, এই বাচ্চাটা একটা নাম্বারই একটা বকনা বাচ্চা দর্শক, এই বাচ্চাটা এটা নাম্বারই একটা বকনা বাচ্চা। এইদিকে এই দেখেন বাচ্চাটা, দেখেন বাচ্চাটা, হ্যাঁ এদিকে দেখছেন বাচ্চারা, এখন বাচ্চারা এখন পান্ডুকে এই দেখেন, দেখেন বাচ্চা দেখেন, টাইগার বাচ্চা এটা, দেখছেন বাচ্চারা কত সুন্দর বাচ্চা, দেখছেন? এই গরুগুলার দুধে মাইর হবে না। এই দেখেন এর মায়ের থেকে এর পার্সেন্টেজটা অনেক ভালো আসছে, এর মায়ের থেকে এর পার্সেন্টেজটা অনেক ভালো আসছে। যা বান্দা বান্দা, এর মায়ের থেকে এর পার্সেন্টেজটা অনেক ভালো আসছে। তো দর্শক এখন গরুটার বয়স সম্পর্কে ধারণা দিচ্ছি, এটা সম্পর্কে ধারণা দিচ্ছি, বয়সটা খুলে দেখতে দেখতে পারেন। দর্শক আমি কিন্তু গরুর ম্যাক্সিমাম গরু আমি কিন্তু বয়স কিনি, বয়স দেখে অতটা কিনি না। এই থাক থাক, পারবি না বুঝি, পারবি?
কেবল 6 দাঁতের উপর খিল ফুটতেছে দর্শক। আমি কিন্তু গরু, আপনারা বিশ্বাস করেন কি না করেন, আমি কিন্তু গরুর বয়স কোনো টাইমে দাঁত দেখে গরু কিন্তু কিনিনি। আজ পর্যন্ত একটা গরু দাঁত দেখে কিনিনি। এক এক জায়গায় এক একটা গরু বিক্রি করলাম, বললাম 4 দাঁত, উনি গরুটাকে খাবার দিচ্ছিল ওষুধ, তখন আমাকে তুমি গোটা কয় দাঁত করে দিচ্ছেন? আমি বললাম ভাই গরুলাল তো আমাকে 4 দাঁত বলছিল, আমি তো দাঁত তো খুলি দেখিনি। তো বলছে গরু তো ভাই দাঁতই নি এখনো, মানে আগর, মানে এখনো দাঁতই নি। আমি 4 দাঁত করে কিন্তু বেঁচে দিছি। তো দর্শক, আমি কিন্তু দাঁত এই ক্ষেত্রে দেখি না। আমার প্রশ্ন হলো, একটা গরু এই যে 2 দাঁত দেখে আপনি গাভীটা কিনলেন, গাভীটা কিন্তু আপনার কি করলো, কনসেপ্ট হলো না, মূল্য কি থাকলো ওরা গাভীটার? যখন গাভীটা কনসেপ্ট হবে না, তোমরা কিন্তু আপনি ধরে রাখবেন যে গাভীটা দুধ শেষ হইতে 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 যখন দুধটা শেষ হয়ে যাবে, গাভীটা কনসেপ্ট হইলো না, তখন আমরা কি করবেন, ওর কিন্তু কোনো মূল্য নাই। মূল্য কোন ক্ষেত্রে চলে আসে? তোমার মাংসের ক্ষেত্রে চলে আসে। তখন আপনি মনে করেন গরুটার মাংস দেখা যাচ্ছে 2 দাঁত বয়স গরু, 3 লাখ টাকাতে গাভী কিনলাম, কিন্তু গাভীটার আমি পরবর্তী কনসেপ্ট করতে পারলাম না, তার তখনকার গাভীটার মূল্য চলে আসলো মাংস। 5 মণ থাকলে 5 মণের দাম, 6 মণ থাকলে 6 মণের দাম, 7 মণ থাকলে 7 মণের দাম। তে সবথেকে বিষয় হলো গাভীর বডি দেখবেন, বাট চারটা চেক করে নেবেন, গাভীর বডি কতগুলো আছে, মাংস কতগুলো আছে, জাত কেমন আছে, দুধ কেমন আছে, দুধ জাত এগুলা দেখে কিনবেন, তাহলে আপনি গরু কিনতে ঠকবেন না। আর দাঁত দেখে যদি আপনি গরু কিনতে চান যে আমার 2 দাঁত আছে, এটা ভবিষ্যৎ হবে, আরে বাবা ভবিষ্যতে তো গাভিনই হইলো না, তার ভবিষ্যৎ দেখে কী হবে ওর? যে গরুর যেগুলা জাত ভালো, যেগুলা দুধ ভালো, সেটা কিনবেন, বডি দেখে কিনবেন যে আমার গরুটার কনসেপ্ট হবে না, আমি দুধ টুধ খাই আমার গরুটা গাভিন হবে না, তাহলে কী করতে হবে, আমাকে গরুটাকে বিক্রি করতে লাগবে ইয়া হিসাবে। তো দর্শক, আপনি একটা জিনিস সবসময় চিন্তা করে রাখবেন যে আমার এই গাভীটার, ধরেন এই গাভীটা কিনলেন, কেনার পর গাভীটা আমার কনসেপ্ট হবে না, গাব হবে না, কোনো কিছু থাকবে না, তখন আপনার গাভীটা হিসাব করতে লাগবে আমার গাভীটা মাংস কতগুলো আছে। এই হিসাবটা আপনার কিন্তু সবসময় পারফেক্ট করতে লাগবে, বুঝতে পারছেন? এই হিসাবটা সবসময় পারফেক্ট করতে হবে, করলে আপনি ঠিক পাবেন, এই ক্ষেত্রে ঠিক পাবেন, তাহলে আপনার গাভীটা কিন্তু ঠকবেন না। আর এই যে গাভীটা, এই যে এই গাভীটা দেখেন, এই গাভীটার বডিটা কেমন, এই গাভীটার বডিটা কেমন, ভাষার সাইজটা কেমন, কত সুন্দর ভাষার সাইজ দেখছেন, চারটা বাট মোটা মোটা, কত সুন্দর বাট। এগুলা হলো অরিজিনাল গাভী গরুর বাট, মানে যেগুলা দুধ দিবে যে গরুগুলা, সেই গরুগুলা বাট। এই গরুগুলার আপনার কনসেপ্টের কোনো ডিস্টার্ব দিবে না, কারণ এটার মানে জাত ফ্রিজিয়ান না, এটা হলো সাইওয়াল একটু মিক্স থাকে। যে গরুটা মনে করেন আপনার 80% ফ্রিজিয়ান, 20% সাইওয়াল, এই গরুগুলার দুধে মাইর হবে না। আমি আপনাকে বলছি দুধে মাইর হবে না, দুধ এগুলার গ্যারান্টি পাবেন। এই যেমন এই গরুটার দুধ আমি, বাচ্চার বয়স মনে করেন আপনার 10 থেকে 11 মাস, বাচ্চার বয়স 10 থেকে 11 মাস, এখনও দুধ 6 মাস প্লাস গাভিন আছে, এখনও দুধ পাচ্ছি গরুটা 10 সের। তাহলে গরুটার কেমন দুধ হবে? গরুটার এখন আবার অনেক কিছু ভাষণ দিলাম, এখন আমার বড় ভাই গরুর সম্পর্কে ধারণা গালা দিবে নাকি বড় ভাই? আপনি গরুর সম্পর্কে কিছু ধারণা দেন।
কি ধারণা দেবো?
এই গরুটা কেমন হবে না হবে?
হবে।
কিরকম হবে?
আপনি বললেন।
আর আপনি বলেন, কিছু বলবেন না? তা দর্শকদের ভালো থাকতে বলেন।
হ্যাঁ, ভালো।
ভালো আছে?
হ্যাঁ।
আপনি বললেই ভালো আছে?
আপনি।
তো আপনি দেখছেন? তো দর্শক, এই গরুটার এখন বিবরণগুলো বলি, বলার পর গরুটার মানে বডি ওয়েট যদি হিসাব করেন আপনার 450 কেজি আছে বডিটা, 450 কেজি পার আছে বডিটা, 450 থেকে 500 কেজি বডিটা হবে গরুটার, 450 থেকে 500 কেজি বডি হবে। মাংস আপনার 6.5 মনের মতন খালি মাংস আছে গরুর গায়ে, 6.5 মন খালি গরুর গায়ে মাংস আছে। দুধ আছে 10 কেজি, পেটে একটা বাছুর আছে, বাইরে একটা 11 মাসে 10 মাসে একটা বকনা বাছুর আছে, দুধ আছে 10 কেজি। এই পেটের বাছুরটা হবে 3 নম্বর, পরিষ্কার আলাপ, সাফ সাফ করে বলে দিই। পেটের বাছুরটা 3 নম্বর, এটা বাছুর 2 নম্বর, আগে একটা বাছুর হয়েছে। এইবারকার গরুটা দুধ আশা করি 25 কেজি পর্যন্ত পাইতে পারেন, কারণ 20 কেজি 21 কেজি দুধ ছাঁকা হয়েছিল গরুটার। তো এখন এই গরুটা কেউ যদি কিনতে চান 2,62,000 টাকা দাম পড়বে দর্শক, কোনো দরাদরি করতে পারবেন না। 2,62,000 টাকা যে ব্যক্তি গরুটা কিনবেন, এই গরুটা বাচ্চা দিবে আশা করি 2 লক্ষ 80 থেকে 90 হাজার টাকা গরুটা বিক্রি আছে। এই বাচ্চাটা, ওই পেটের বাচ্চাটা দিলে এই বাচ্চাটা 1 লক্ষ টাকা বিক্রি আছে। আমি আপনাদেরকে লাভটা দেখাই দিলাম, দুধ দেখাই দিলাম, গাব দেখাই দিলাম। এর ভিতরে যদি গরুর আপনার কোনো লস যদি হয়, তাহলে আপনি আমার কাছে আর গরু কেনার দরকার নাই। একদম আপনি যেখানটা ভালো লাগে সেখানে। গরুটার দাম দিলাম আমি 2,62,000 টাকা। পেটে একটা আছে, 10 কেজি দুধ আছে, 7 মাসের গাভিন আছে, মাংস আছে 6.5 মণ, বডি ওয়েট হবে 450 থেকে 500 কেজি। এই ধরনের এই জিনিসগুলা যেগুলা বললাম আমি, কোনো কমেন্টসে কেউ ফাউল কথা বলবেন না। বুকের পাট্টা থাকে, আমার এখানটা আসে, নাপে, চেক করে দেখে শুনে গরু কিনে নিয়ে যাবেন। দাম হলো 2,62,000 টাকা। রাজি থাকলে বলে দে।
আর থাকলে একটা ফোন, না দুইটা ফোন।
জোরে করে বলে দে, দর্শক শোনা হয়নি।
আর থাকলে একটা ফোন, না দুইটা ফোন।
2 লক্ষ
2 লক্ষ 62,000 টাকা।
62,000 টাকা।
হ্যাঁ।
গরুর দাম।
গরুর দাম।
আর আপনার দাম, আপনার কয় টাকা?
500 টাকা।
200?
হ্যাঁ, 200।
200 দিলে হবে তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে জসিমের জন্য দর্শক, তো বায়না দিবার আগে জসিমের 200 টাকাটা দিবেন।
হুম, হবে।
ঠিক আছে, হ্যাঁ জি। তাহলে আপনি এখন ইয়াতে যান, ওই ক্রিকেট খেলতে যান।
বুঝলি। আমি তো হয়ে গেছে।
ক্রিকেট না, আবার বিকালে কি যাবেন না ক্রিকেট?
আমি খেলা, শনিবারে খেলা হয়েছে।
আচ্ছা, শনিবার খেলা আছে। ওই টুর্নামেন্ট ছাড়ছেন নাকি আপনি ক্রিকেটে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।